এই হচ্ছে শফিকদের বাড়ি বন্ধুরা, এটাই হচ্ছে শফিকদের বাড়ি।
আমার সন্তানরা তুমি ভালো রাখো, আমার সন্তানরা তুমি হেফাজতে রাখো আল্লাহ, আরে তুমি ভালো রাখো।
এইটা হচ্ছে শফিকের মার কান্নার আওয়াজ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এইটা হচ্ছে শফিকের মার কান্নার আওয়াজ। কিসের জন্য শফিকের মা হাউ মাউ করে কান্না করছে? শফিকের কি ফাঁসি হয়ে যাবে তার জন্য কি শফিকের মা এরকমভাবে কান্না করছে? শফিককে কি জেলে ভরা হয়েছে তার জন্য কান্না করছে? কিসের জন্য তার মা এরকমভাবে কান্না করছে? সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটাকে যারা যারা লাইক করেন ফট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা, শফিকের মা কিসের জন্য কান্না করছে তার আগে একটা কথা বলি বন্ধুরা। কিছুদিন আগে একটা ইউটিউবার তাদের বাড়ি গিয়েছিল। কিছুদিন আগে একটা ইউটিউবার শফিকদের বাড়ি যায় এবং শফিকের মা তাকে ভিডিও করতে দেয় না। কিসের জন্য ভিডিও করতে যায় না সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। এবার কথা বলছি বন্ধুরা, কিসের জন্য ভিডিও করতে দেয়নি। এবার তুমি কন্টেন্ট ক্রিয়েটর বা একজন ইউটিউবার, তুমি ভিডিও করো, তোমার মা তো আর ভিডিও করে না বা তোমার মা তো পর্দাতে আসে না, তো কিসের জন্য বা ভিডিও করতে দেবে? ভিডিওটা কিসের জন্য করতে দেবে? তো আরও একটা কথা, সেটা হচ্ছে কি বলতো, যে শফিকের মা ইন্টারভিউ বা ভিডিও বানাতে দেয়নি, তার কারণ হচ্ছে যে শফিক এখন বর্তমানে জেলে আছে। এবার কোনো রকম একটা যদি ভুল ভাল কথা বলে দেয় শফিকের মা, কোনো রকম ভুল কথা বেরিয়ে গেল কথার মধ্যে, ধরো না আমরা যে ভিডিও করছি কোনো রকম তো একদম ভুল ভাল কথা তো বেরোয়, তার জন্য আমরা এডিট করি। আর কিন্তু ইউটিউবাররা কোনো রকম এডিট করবে না ওগুলো ভিডিওকে, কিসের জন্য বলো তো? ভিউজ কামানোর জন্য। তো যাই হোক, তো তার জন্য কিন্তু তার মা, শফিকের মা কোনো রকম ইন্টারভিউ দেয়নি বা ভিডিও করতে দেয়নি। অ্যান্ড শফিকদের বাড়ি গিয়েছিলো অনেক ইউটিউবার গিয়েছিলো আর অনেক নিউজ রিপোর্টার গিয়েছিলো যে শফিকের মাকে ইন্টারভিউ দিতে, যে শফিকের ব্যাপারে কোনো তথ্য, যে শফিক কখন ছাড়া পাবে বা কী হয়েছিল, আসল তথ্য কী, তো কোনো রকম কোনো কিছু ইন্টারভিউ দেয়নি। হ্যাঁ, তার জন্য কিন্তু ভিডিও করতে দেয়নি। এখানে নেগেটিভ কিছু না যে কী শফিকের মার গরম হয়ে গেছে বা অ্যাটিটিউড হয়ে গেছে তার জন্য কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, এইরকম কোনো কথা না বন্ধুরা। হ্যাঁ, এইবার কথা বলছি যে শফিকের মা হাউমা করে কিসের জন্য কান্না করছে, তার আগে শফিকদের বাড়িটা দেখে নাও এবং কিসের জন্য কান্না করছে তারপরে কথা বলছি বন্ধুরা। এটা দেখে নাও শফিকদের বাড়ি।
শফিকদের বাড়ি। তো শফিকদের বাড়ির সবাইকার সাথে কথা বললাম।
দেখতে পেলে বন্ধুরা, এটা হচ্ছে শফিকদের বাড়ি। অ্যান্ড শফিকের মা কিন্তু কান্না করছে। কিসের জন্য কান্না করছে বলো তো? একটা ছেলে কোথায় জেলে গিয়ে পড়ে আছে, হাজার হোক ছেলে খারাপ, তুমি ধরে নাও খারাপ কাজ করেছো বা কোনো রকম বাজে কাজ করেছো, এবার কোনো জায়গায় পড়ে আছো, মদ খেয়ে পড়ে আছো, কোথায় নেশা পান করে পড়ে আছো, বা কাউকে মেরে তুমি জেলে আছো, বা কিছু আদার্স কিছু এমন কিছু করেছো যার কারণে তোমাকে কিন্তু জেল খাটতে হচ্ছে। তো তার সত্ত্বেও হাজার হোক ও তো মা, আর মায়ের মনটা অনেক নরম, মায়ের মনটা অনেক নরম ভাই। হ্যাঁ, একটু কিছু হলেই ভাই কাঁদতে লেগে যায়, বুঝতে পেরেছো? তার জন্য শফিকের মা হাও মা করে কান্না করছে যে আমার ছেলেটার কি হলো, কি এমন দোষ ছিল যে তাকে এই বয়সে, মাত্র 17 বছর বয়সে তাকে জেল খাটতে হচ্ছে, মানে কি এমন হয়েছে ভাই। তো তাকে একদম পুরোপুরিভাবে শফিককে ফাঁসানো হচ্ছে, এই নিয়ে আমি কথা বলবো না। এর আগে ভিডিও বানিয়ে দিয়েছি শফিককে কিসের জন্য ফাঁসিয়েছে বা কে ফাঁসিয়েছে। তো শফিককে পুরোপুরিভাবে ফাঁসানো হয়েছে, শফিকের মাও জানে, তারপরেও শফিকের মা মুখ খুলছে না। কিসের জন্য বলো তো? যদি মুখ খুলে দেয় তাহলে এমন কিছু কথা বেরোলো ধরে নাও, যেটা নিয়ে প্রত্যেকটা ইউটিউবার বা নিউজ রিপোর্টাররা এমনভাবে ভিডিও বানাবে যে ও কত না কিছু করে দিয়েছে। যেমন এই কথাটাই ভাবো যে নিউজ দিয়ে কী ভিডিও আপলোড হচ্ছে যে শফিক নাকি ধর্ষণ করেছে, মানে তার বউকে নাকি ধর্ষণ করেছে, এটা কোনো কথা হলো? তার জন্য শফিকের মা কোনো রকম ভিডিও করতে দিচ্ছে না। হ্যাঁ, আর শফিকের মা কিসের জন্য কান্না করছে দেখো, একটা ছেলে কোথায় গিয়ে পড়ে আছে, কি খাচ্ছে, কেমন আছে সে তো জানতে পারছে না, তার জন্য মন খারাপ হয়ে যাচ্ছে, সারাক্ষণ চোখ দিয়ে জল বেরোচ্ছে, সারাক্ষণ কাঁদতে আছে। এবার তোমার যদি কিছু হয়ে যায় ভাই, অবশ্যই প্রতিবেশী কাঁদবে না, অবশ্যই তোমার মা বাবাই কাঁদবে। তো সেই রকম ভাই যে শফিকের মাও কান্না করছে, বুক ফেটে কী করে কথাগুলো বেরোচ্ছে, শফিকের মা কথা বলতে পারছে না, তার সত্ত্বেও কিন্তু কেঁদে কেঁদে কথা বলছে। তো I hope বুঝে গেছো যে শফিকের মা কিসের জন্য কান্না করছে আর ভিডিও করতে কিসের জন্য দিচ্ছে না। এই নিয়ে কিন্তু অনেকজন ভিডিও আপলোড করবে, শফিকের মা ভিডিও করতে দিচ্ছে না, অ্যাটিটিউড হয়ে গেছে, গরম হয়ে গেছে। তো এরকম কোনো কথা নয় ভাই, মন্দ কথায় কান দিও না বন্ধুরা। তো যাই হোক, I hope সব কিছু বুঝে গেছো। এরপরে নেক্সট ভিডিও আপলোড হওয়ার জন্য শফিকের ব্যাপারে শফিক কখন ছাড়া পাবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন আপডেট পেতে।